নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা একটি ভয়াবহ মারাত্মক গুনাহ সম্পর্কে আলোচনা করব, যেটা সম্প্রতি আমাদের দেশ সহ গোটা বিশ্বের মধ্যে এই গুনার সাথে প্রায় যুবক এবং অধিকাংশ লোকেরাই এর সাথে জড়িত। সেই জিনিসটা হলো বর্তমান সম্প্রতি জুয়ার যে খেলাটা, সেই জুয়া বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে সেই জুয়া নিয়ে অনেক মানুষ হতাশায় ভুগছে, অনেক মানুষ ভিটা বাড়ি বিক্রি করে দেশ হারা হয়ে চলে যাচ্ছে, অনেক মানুষ আত্মহত্যাও করছে। সেই জুয়া কাকে বলে, জুয়া কাকে বলে, জুয়ার ভয়াবহ পরিণতি এবং কোরআন হাদিসের মাধ্যমে জুয়া সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল কি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেই সম্পর্কে সংক্ষিপ্ত আমরা কিছু আলোচনা শুনব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত আমরা জানি জুয়া কাহাকে বলে। জুয়া বলা হয় এমন লেনদেনকে যেখানে কোনো মালিকানার লাভের পূর্ণ লাভ এবং পূর্ণ লোকসান উভয় দিকেরই সম্ভাবনা রয়েছে, এমন খেলাকেই জুয়া বলা হয়। সেই জুয়া ইসলামের আগমনের পূর্বেও সেই জুয়ার বিস্তার ছিল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আসার পর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে সেই জুয়া সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করে দিয়েছেন। বর্তমান বিশ্বে জুয়ার নানা পদ্ধতি এবং নানা নানাভাবে জুয়ার আবিষ্কার চলছে। ইতালির ভেসিনোতে ষোলোশো আটত্রিশ সালে সেই ক্যাসিনো নামে জুয়ার আবিষ্কার শুরু তারা করেছিল। সম্প্রতি সেই ক্যাসিনোকে কেন্দ্র করে বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে সেই জুয়ার আগমন বিস্তার লাভ করেছে। সেই জুয়াকে কেন্দ্র করে বর্তমান বাজার, অলিগলি, শহর, বন্দর সব জায়গায় ছাত্র, কৃষক, দিনমজুর, পারিশ্রমিক, ব্যবসায়ী সবাই সেই জুয়ার সাথে মোটামুটিভাবে জড়িত হয়ে পড়েছে। বিশেষ করে অনলাইনের মাধ্যমে এই সেই জুয়ার বিস্তার সম্প্রতি গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। অনলাইনের মাধ্যমে এবং সরাসরিও কিছু জুয়া, যেটা আমরা সম্প্রতি দেখা যায় তাস খেলার মাধ্যমে জুয়ার বিস্তার এবং বাজি ধরে যে জুয়ার খেলা হয় সেটা হলো তাস, লুডো, ক্যারাম বোর্ড, ক্রিকেট খেলা, ফুটবল ইত্যাদি নানা নানা খেলাকে কেন্দ্র করে অনেকেই বাজি ধরে, সেটাও সম্পূর্ণভাবে জুয়ার অন্তর্ভুক্ত। পাশাপাশি লটারির মাধ্যমে যে জুয়া বর্তমান বিশ্বে প্রচলিত রয়েছে সেটাও সম্পূর্ণরূপে জুয়া। এবং অনলাইনে ওয়ান এক্স বেট নামে একটি সম্প্রতি খেলা চালু হয়েছে, যেখানে অনেক বেকার মানুষ সেই জুয়ায় আসক্ত হয়ে অনেক লক্ষ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরিশেষে আত্মহত্যারও অনেক খবর গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। সেই অনলাইন খেলা হোক আর সরাসরি খেলা হোক, সম্পূর্ণ রকমের জুয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হারাম ঘোষণা করেছেন। ভারতের হায়দ্রাবাদে এটি সম্প্রতি ঘটনা শোনা গেছে যে বাজি ধরে বাজি ধরেছে পিতা তার মেয়েকে নিয়ে। সম্প্রতি নাবালেক মেয়েকে বাজি ধরে সেই পরিবারের মধ্যে এখন অশান্তি এবং অশৃঙ্খলা বিরাজ করছে। বাংলাদেশেও অনেক মহিলারাও সেই বাজি ধরে স্বামীর সম্পত্তি পর্যন্ত বিক্রি করে দিয়েছে, এমন ঘটনার খবরও পাওয়া যাচ্ছে। সেই জুয়া সম্পূর্ণরূপে মারাত্মক একটি ভয়াবহ রূপ ধারণ করেছে। আমরা যদি সেই জুয়া থেকে ফিরে বিরত না হই, সেই জুয়ার মধ্যে আসক্ত লেগে থাকি, তাহলে আমাদের জীবন, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন উভয় দিকেই নষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, যে হাদিসটি দারেমি এবং মিশকাতুল মাসাবিহের মধ্যে রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি মাতা পিতার অবাধ্য হয়, জুয়া খেলে, মানুষকে কোনো কিছু দান করে কুঠা দেয় এবং মদ পান করে, তারা জান্নাতে প্রবেশ করবে না। আরেক হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, বাইহাকি শরীফের হাদিস চার হাজার পাঁচশো তিন নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবিহের চার হাজার তিনশো চার নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জন্য মদ, জুয়া এবং বাদ্যযন্ত্র সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে। সূরা মায়েদার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জুয়া যে হারাম, মদ যে হারাম তা ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ এগুলো সম্পূর্ণ তোমাদের জন্য হারাম। তোমরা সেগুলো থেকে অবশ্যই এগুলো শয়তানের কাজ, সেগুলো থেকে তোমরা বিরত থাকো, তোমরা সফলকামী হবে। তারপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। নিশ্চয়ই শয়তান তোমাদের মধ্যে বিভেদ এবং দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায়, সেই জুয়া এবং মদের মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকির এবং সালাত থেকে বিরত রাখতে চায়। এই আল্লাহ রাব্বুল আলামিনের পরিষ্কার এই ঘোষণা আমরা যেন মদ, জুয়া এগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত হয়ে আসি। জুয়া খেলার একটা বড় ভয়াবহ পরিণতি হলো যে আমাদের মনের ভিতরে অস্থিরতা, আমাদের ঘুম নাই, খানি নাই। জুয়ার মাধ্যমে আমাদের অনেক সময় লাভ দেখানো হয় যে আমি পাঁচ হাজার টাকার একটি বাজি ধরলাম, আমাকে দশ হাজার টাকা আমি ইনভেস্ট করলাম, তারপর দেখা যায় আমি আরও পাঁচ হাজার পাইলাম। এরকম দেখা যায় হইতে হইতে আমার এক সময় পঞ্চাশ হাজার টাকা লাভ হয়ে গেল, আবার এক দানে আমার সেই পঞ্চাশ হাজার চলে গেল।
এক দানে পঞ্চাশ হাজার চলে গেল। তাহলে সবসময় আমার ভিতরে উল্লাস, আমি হয়তো পরের দানে একটু বেশি পাবো, এর পরের দানে হয়তো আমি কোটিপতি হয়ে যাব, এইরকম লাখপতি হয়ে যাব। এটা আসলে মনের ভিতরে সবসময় শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিজসুম মিন আমালি শাইতান, শয়তানের সেটা কৌশল, শয়তানের কার্য কাজ সেটা। এটা দুনিয়াবি আমাদের মনের ভিতরে কোনো সময় আনন্দ ফুর্তি থাকে না, মনের ভিতরে হায় হুতাশ লেগেই থাকে, সেটা হলো দুনিয়াবি অশান্তি। আর পরকালে তো সেই ব্যক্তির জাহান্নাম অবতারিত রয়েছে, যেটা দারিমি সহ মিশকাত সহ অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাছাড়া বুখারী, মুসলিম, তিরমিজি এবং ইবনে মাজার একটি হাদিসে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি যদি কোনো ব্যক্তি লাত এবং উজ্জার নামে কসম করে সে যেন সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে, এবং যদি কোনো ব্যক্তি বলে আসো আমরা জুয়া খেলি, তাহলে সে যেন তার পরিণতি জরিমানা স্বরূপ সে যেন সদকা করে। সেই জুয়া পরিণতি অত্যন্ত মারাত্মক এবং সেই জুয়ার জুয়া যারা খেলে এবং লাভ করে, ইনভেস্ট করে, ব্যাংক ব্যালেন্স করে, এই জুয়ার টাকা তার কোনো সময়ই তার উপকারে লাগে না। অনেক সময় কোনো সময় দেখা যায় যে অনেক বড় একটা রোগ হয়েছে, তার সব টাকা চলে গেছে। তাহলে এই হারাম পথ থেকে আমরা ফিরে আসি এবং আল্লাহ তাআলার সুপথে উপার্জন করে আমরা জীবনযাপন করার চেষ্টা করি। তাই আসুন আমরা এই সমস্ত খেলাধুলা, এই সমস্ত জুয়ার জুয়ার ভয়াবহ পরিণতি থেকে নিজেরাও বাঁচি। অনলাইন খেলা হোক, প্রকাশ্য খেলা হোক, সব ধরনের বাজি, সব ধরনের জুয়া সম্পূর্ণরূপে হারাম। সেই এক টাকা হোক যদি আপনি জুয়ার মাধ্যমে আনেন তাহলে সেটা খাওয়া আপনার জন্য হারাম হবে। তাহলে কেন আমি সে আমার টাকাটা অযথা খরচ করব? আসুন, যদি আমাদের খেলাধুলা করতেই হয় তাহলে শরীয়ত সম্মতভাবে যে কোনো খেলা তিনটা শর্তের মাধ্যমে আমরা খেলতে পারি। এক নম্বর শর্ত হলো যে শারীরিক উপকার হয়, এই ধরনের খেলা আমরা খেলব। দুই নম্বর শর্ত হলো শরীয়তের কোনো বিধান যেন লঙ্ঘন না হয়, শারীরিক উপকারের পাশাপাশি শরীয়তের বিধান লঙ্ঘন যেন না হয়। যেমন আমরা ফুটবল যদি খেলতে হয়, টাকনুর নিচে যেন আমাদের কাপড় ঝুলে না থাকে, হাঁটুর নিচে যেন কাপড় থাকে, সেদিকে আমরা খেয়াল করব। আমাদের নামাজের সময়, আমাদের জরুরি কোনো সময় যেন নষ্ট না হয়, ব্যায়ামের উদ্দেশ্যে ব্যায়ামের উদ্দেশ্যে আমরা খেলতে পারি। তিন নম্বর শর্ত হলো যে সাংসারিক কোনো ক্ষতি যেন না হয়। এই তিন শর্তে আমরা যে কোনো ধরনের খেলা খেলতে পারি। আসুন আমরা আমাদের সেই সময়টাকে কাজে লাগিয়ে গুনাহ থেকে বেঁচে থাকি, নিজেরাও বাঁচি, অপরকেও আমরা সেই জুয়া থেকে বাঁচানোর উদ্বুদ্ধ করি এবং আল্লাহ তাআলার এই মহা ভয়াবহতা থেকে বাঁচার জন্য, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য আমরা এখনোই প্রস্তুতি নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝদান করুন, নিজেদেরকে জুয়া থেকে বাঁচার, আমাদের পরিবারকে জুয়া থেকে বাঁচার, এলাকাকে, সমাজকে জুয়া থেকে বাঁচার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।